ভারতীয় জনতা যুব মোর্চা তিন নং বামুটিয়া মণ্ডলের উদ্যোগে বামুটিয়া বিধানসভা কেন্দ্রের কামালঘাট স্থিত মাঠে আয়োজন করা হয় ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট। মঙ্গলবার টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য কমিটির সদস্য তথা প্রাক্তন বিধায়ক কৃষ্ণ ধন দাস, বিজেপি তিন নং বামুটিয়া মণ্ডলের সভাপতি বিজু পাল সহ অন্যান্যরা। দলীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলন করে টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে সূচনা করেন প্রদেশ বিজেপি সভাপতি। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার কারিগর যুব সমাজ, তারা আগামী দিনের ভবিষ্যৎ। কিন্তু বর্তমানে যুব সমাজ চ্যালেঞ্জের মুখে, নেশার করাল গ্রাসে চলে যাচ্ছে যুব সমাজ। যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করার একমাত্র রাস্তা খেলাধুলা। খেলাধুলা করলে শরীর ও মন ভালো থাকে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে খেলায় অংশগ্রহণকারী উভয় দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন প্রদেশ বিজেপি সভাপতি সহ অন্যান্যরা।
আমাদের যুব সমাজ যে আগামী দিনের ভবিষ্যৎ, তারা আজকে চ্যালেঞ্জের মুখে। বিভিন্ন জায়গায় নেশা সামগ্রী, নেশার সঙ্গে আসক্ত হয়ে আমাদের এই যুব সমাজকে ধ্বংস করার একটা প্রয়াস চলছে। তার থেকে উত্তরণের জন্য একটাই রাস্তা, সেটা হলো খেলাধুলা, কম্পিটিশন।